আপনারা জানেন শহীদুল ইসলাম টিটু এই কুতুবপুরের সন্তান, ফতুল্লা থানা বিএনপির নির্বাচিত সভাপতি। উনি অত্যন্ত জনপ্রিয় এবং জননন্দিত নেতা। উনি ফতুল্লা থানা যুবদলের সভাপতি ছিলেন, জেলা যুবদলের সভাপতি ছিলেন, উনি এখন থানা বিএনপির সভাপতি। আজকে তার এই প্রতিবাদ সভায় যারা উপস্থিত হয়ে এই সভাকে স্বাবলম্বিত করেছেন, যারা সহযোগিতা করেছেন, সেই সাংবাদিক ভাই এবং নেতাকর্মীদের আমি আমার পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় দল বিএনপি ফতুল্লা থানার পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এখানে আপনারা জানেন, আমাদের এই প্রতিবাদ সভায় ফতুল্লা থানা বিএনপি অঙ্গ সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ কম বেশি সবাই উপস্থিত ছিলেন। আমার পাশেই ফতুল্লা থানা বিএনপির সিনিয়র সহসভাপতি সহযোদ্ধা বড় ভাই সুলতান ভাই, আমার পাশেই শ্রম বিষয়ক সম্পাদক ফতুল্লা থানা বিএনপির বাবুল ভাই, আমার পাশেই এই ইউনিয়নের সাধারণ সম্পাদক আনোয়ার, আমার পাশেই কাশীপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক আরিফ, আমার পাশেই থানা বিএনপির সহসভাপতি শহীদুল্লাহ ভাই, আমার পাশেই ফতুল্লা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক এবং সিনিয়র সহসভাপতি সহ আমি সময় স্বল্পতার কারণে সকল নেতৃবৃন্দর নাম নিতে না পারায় সকলকে কাছে আমি ক্ষমা চাচ্ছি, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখ। আমি এই দলের দূর সময় একজন পরীক্ষিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিকের পাশে যেভাবে আপনারা এসে দাঁড়িয়েছেন, এটা সত্যি, এটাই শহীদুল ইসলাম টিটুর প্রাপ্য ছিল। শুধু শহীদুল ইসলাম টিটু নয়, এমনি ভাবে সেই জাতীয়তাবাদী দল অঙ্গ দলের যে কোনো নেতৃবৃন্দ এই সরকারের, শুধু শহীদুল ইসলাম টিটু নয়, আপনারা এবং আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, একজন পোস্টবিহীন যদি তৃণমূলের কর্মী হয়, উনিও যদি এই দলের কাজ করতে গিয়ে আহত হন, জেলে যান, ক্ষতিগ্রস্ত হন, আমরা ইনশাল্লাহ ফতুল্লা থানা বিএনপি অঙ্গ সংগঠনের সবাই তার পাশে থাকব। আমি আবারও বলি, শুধু এখানে নয়, আগামীতেও দলের মালিক, দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সহ শুধু তাদের এবং দলীয় স্লোগান হবে। একজন কর্মী যা, আমরা এখানে যারা বক্তব্য দিচ্ছি সবাই তাই। তাই আমি বলবো, কাউকে বিতর্কিত করবেন না, কাউকে অতিরিক্ত ভালোবাসা দেখাবেন না। ভালোবাসা দলের প্রতি দেখান, যেখানে আপনারা আমরা সবাই উপকৃত হব। এই প্রকাণ্ড রৌদ্রে যারা যারা কমিটমেন্ট দিয়েছিলেন তারা তার চেয়েও বেশি ভূমিকা রেখেছেন এই বিক্ষোভ সমাবেশ এবং প্রতিবাদ সমাবেশে। তাই তাদেরকেও আবার আমি ধন্যবাদ জানাই। আর আমি বলতে চাই, আগামীতে যে কোনো আন্দোলন সংগ্রামে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে দেশ নায়ক তারেক রহমান যে এই কর্মসূচি দিবেন, অবশ্যই আমরা ফতুল্লা থানা বিএনপি অঙ্গ সংগঠন সম্মিলিতভাবে তা সফল করব ইনশাল্লাহ। কেউ আতঙ্কিত ভয় হবেন না, ভয়ে আতঙ্কিত হবেন না, ভয় পাওয়ার কি। অবশ্যই আমরা আপনাদের সাথে আছি, থাকবো। আগামী দিনে আন্দোলনের রাজপথ।